Hello friends, welcome back to my channel. সকলে কেমন আছো? আশা করব সকলে খুবই ভালো আছো। তো আমরাও খুবই ভালো আছি। তো আমরা বেরিয়ে পড়ছি আমার আমাদের বাপের বাড়ি। তো যেখানে বাড়ির ঠাকুর পুজোটা হয় সেটা আজ বিসর্জন। তো সেজন্য তোমাদের দাদা ভাই, আমি আর সোনামা তিনজনে মিলে বেরিয়ে পড়ছি। তো দেখো এখানে পৌঁছে গেছি মাকে নামানোর জন্য। তো সব কিছু তোড়জোড় চলছে, বরণ হবে, তো তারপর সিঁদুর খেলা থেকে শুরু করে সব কিছু। তো দেখো এখানে আমি ঘুরছি। তো আমার তো খুবই ভালো লাগে ঠাকুর সাজানো থেকে শুরু করে বরণ, সিঁদুর খেলা সব কিছু মিলিয়ে দারুণ লাগে। তো আজকে এই বছরে যে এখানে থাকবো সেটা ভাবিনি। তো এই যে এটা, এই শাড়িটা অঞ্জলি দিনকে পরেছিলাম, তো আজকেও পরেছি গুছিয়ে। তো সেদিন হুড়োহুড়ি মানে তাড়াহুড়ো ছিল, সেই জন্য সেভাবে পরা হয়নি। তো কেমন লাগছে অবশ্যই জানিও। তো প্লিজ তোমরা কমেন্ট করো, কারণ তোমাদের কমেন্ট কমেন্টের জোরে আমার খুবই ভালো লাগে কমেন্ট পড়তে। তো তোমরা যদি বলো ভালো লাগছে কি কিছু একটা বললে তো সেটা ভালো লাগে শুনতে। প্লিজ কমেন্ট করো। তো দেখো ইউটিউবে কাজ করতে গেলে একে একে অপরজনের সাহায্য বা ভালোবাসা অবশ্যই দরকার। তো একজনকে ভালোবাসা দিলে সে ঘুরিয়ে ভালোবাসাটাও পাওয়া যায়। তো প্লিজ আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিও, এটাই। তো আমাদের মায়ের মুখটা তো খুবই সুন্দর হয়েছে, ছোটোখাটোর মধ্যে ঠাকুরটা খুবই সুন্দর হয়েছে। তো দেখো প্রথমে বরণ হচ্ছে, তারপর সিঁদুর খেলা হবে। তো ভাবতেই পারিনি এবছর এখানে থাকবো, কিন্তু যেটা ভাবি না তো সেটাই হয়, আর যেটা আগে থেকে কিছু প্ল্যান করে থাকবো সেটা কখনোই হয় না। তো আমাদের বাড়ির সব সকলে মেয়ে বউ মিলে বরণটা হচ্ছে। তো মা দিদিকে নিয়ে আসেনি, কারণ অনেকটা রাত হয়ে যাবে, প্রায় বিসর্জন করে বাড়ি ফিরতে সাড়ে বারোটা একটা বেজে যাবে, তো সেজন্য। তো এখানে বাড়ির বড়রা বরণ করছে। তো সোনামা ওখানে ডান্স করছে। তো প্রথমে ও যখন একদম ছোট ছিল তো তখন আমরা এসেছিলাম প্রথম বছর জগদ্ধাত্রী পুজো। তো তখন খুবই ছোট ছিল বলে যেহেতু একা থাকতো বাড়িতে সেজন্য ভয় পেত। এখন সেই ভয়টা আর পায় না। তো এখন একটু বড় হয়ে গেছে, সেজন্য এখন ভালোই মজা করছে। তো দেখো আমিও এখানে বরণ সেরে ফেলছি। তো মাকে যে বরণ করবো এটা একটা এক্সাইটেড ব্যাপার, তো আমার খুবই ভালো লাগে। সব বছর তো পারি না, তো যখন এখানে আছি তো অবশ্যই করব। তো মাকে বরণ করে মিষ্টি খাইয়ে, তো এটা একটা মনে আলাদাই তৃপ্তি আনে।
তো এখন তো ট্রেনে যেতেই ভয় লাগে, কারণ এত অ্যাক্সিডেন্ট শুনছি, তো যতক্ষণ না বাড়ি পৌঁছাবো ততক্ষণ মনে একটা ভয় থাকে, জানি না কি হবে। তো আমাদের এই মাসেই টিকিট আছে, তো বাড়ি যেতে হবে। এটাও একটা বাড়ি, তো ওখানেও যেতে হবে। কিছু করার নেই, যেখানে চাকরি সেখানেই তো থাকতে হবে, তাই না? আর আমাদের বাউরিয়াতে প্রচণ্ড ধুমধাম করে জগদ্ধাত্রী পুজোটা হয়। তো দুর্গা পুজো হয়, কিন্তু জগদ্ধাত্রী পুজোয় সব থেকে বেশি লাইটিং দেয়া হয়। তো এই দু তিনটে দিন মনে হয় কত আনন্দে খুশিতে কাটাতে পারি। তো কিন্তু বিজয়া দশমীর দিন, মানে যেদিন ঠাকুর বিসর্জন হয় সেদিন মনটা খারাপ হয়ে যায়। আবার একটা বছরের অপেক্ষা, জানি না পরের বছরে আসতে পারবো কি না, সবই মায়ের ওপর। তো যাই হোক, এবছরটা মোটামুটি খারাপের মধ্যে দিয়েই গেছে। তো মাকে জানাবো পরের বছর যেন আরও ভালো কাটে। তো তোমাদের দাদাভাইয়ের শরীরটা অবশ্যই ভালো না, তো সেই জন্য তো দাদাভাইয়ের একটা ছোট্ট অপারেশান হয়েছে, তো পেটে পাথর হয়েছিল, তো সেই জন্য অপারেশান হয়েছে। তো মানে প্রচণ্ড পেটে ব্যথা হচ্ছিলো, তার জন্য সব কিছু টেস্ট করানো হয়েছে, তো সেই জন্য বলেছে অপারেশান করতে হবে, তো হয়েছে। তো সেই জন্য বললাম ভালো খারাপের মধ্যে দিয়েই অনেক গেছে, তো ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করব যেন আরও ভালো দিন আসে। তো দেখো এটা আমার মা, তো মায়ের সাথে একটু ভিডিও তুলে নিচ্ছি। তো মা বলছিল আজকে থেকে যা, তো এত রাত হয়ে যাবে। তো আমি বললাম না না, গেলে হবে না, থাকলে হবে না। তো এখানে দেখো সোনামা কত আনন্দ করছে, মজা করছে, ডান্স করছিল। তো একটা মুখোশ পেয়েছে, সেটা নিয়ে খেলছে। তো এখানে দেখো সবাই মিলে ডান্স করছে, বাড়ির সকলে মিলে, সকলে সবাই মিলে ডান্স করছে, বাড়ির সকলে মেয়েরা মিলে। তো সোনামাকে দেখো কত মজা করছে। তো এই বাচ্চাদের এই মজাগুলোই, আনন্দগুলোই বেশি ভালো লাগে, মানে বাচ্চাদের খুশি মানে বড়দের খুশি। আজকের মতন বাই বাই, টাটা।